আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা হাজিরা উঠায় ধরবো, দেখেন কিভাবে হাজিরা করি। তসবিহ হাজিরা, তসবির মাধ্যমে মোয়াক্কেল হাজির করে হাজিরা দেখা হয়। আপনারা দেখেন, আমার উস্তাদের কাছ থেকে নেওয়া। আমার উস্তাদ গুরু বকুল, ওনার শিষ্য আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অন্ধকার হয়ে গেছে।
তুলা উঠে গেছে, আমি কি করবো?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم কাজ করলে একটা
হুম।
আল্লাহ হাজির আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মুওয়াক্কিল হুজুর, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন আপনি আমার তসবিতে এসে সাড়া দেন। দোহাই লাগে বলবো না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মুওয়াক্কিল হুজুর, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন তসবিতে এসে সাড়া দেন। দোহাই লাগে বলবো না। যদি আমার তসবিতে এসে থাকেন তাহলে ডান দিকে তসবিটাকে জোরে ঘোরান, জোরে ঘোরান হজরত। ঠিক আছে হজরত, অসংখ্য ধন্যবাদ আমার ডাকে সাড়া দেওয়ার জন্য। তসবিটাকে স্থির করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার উস্তাদ গুরু বকুল, ওনার পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আমার প্রতি মায়া মহব্বত রাখবেন, আমি আপনার প্রতি মায়া মহব্বত রাখি। হযরত, আমি যে জিনিসটা জানতে চাই, আমার
বলেছি বড়।
একটা হাজিরাত দেখা লাগবে এমার্জেন্সি। মেয়েটার নাম হচ্ছে মুমিনা নুরিনা, ছেলের নাম হচ্ছে মমিন সরকার। ছেলেটা আরেকটা বিয়ে করছে জুমা।
আসো।
জুমা কি মমিন সরকারের প্রথম স্ত্রী না নুরিনা মমিন সরকারের প্রথম স্ত্রী? এটা একটু দেখবেন। যদি জুমা প্রথম স্ত্রী হয় তাহলে তসবিটাকে ডান দিকে ঘোরাবেন, যদি নুরিনা মমিন সরকারের প্রথম স্ত্রী হয় তাহলে তসবিটা বাম দিকে ঘোরাবেন। ইশারা স্বরূপ তসবিটাকে একটু জোরে ঘোরালে সবচেয়ে ভালো হবে হযরত।
যায় না, ওইটা যায় না, যায় না, যায় না, হাঁটতে।
তাহলে জুমা নুরি মমিন সরকারের প্রথম স্ত্রী, তাই তো? যদি প্রথম স্ত্রী হয়ে থাকে তাহলে তসবিটাকে আগের মতন স্থির করে দেন। অসংখ্য ধন্যবাদ হযরত। নুরিনা কি জুমাকে বিচ্ছেদ করাইতে চাচ্ছে ওর স্বামীর কাছ থেকে? যদি বিচ্ছেদ করাইতে চায় তাহলে ডান দিকে তসবিটা ঘোরাবেন, যদি না চায় তাহলে বাম দিকে। অসংখ্য ধন্যবাদ হযরত। একটা জিনিস, নুরিনা কি আমার উপরে কোনো জাদু প্রয়োগ করছে? যদি করে থাকে তাহলে ডান দিকে ঘোরাবেন, যদি না করে বাম দিকে ঘোরাবেন। একটু স্পষ্টভাবে আর কি দেখানোর চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর যেন হয়। যদি আমার উপরে কোনো জাদু প্রয়োগ করে থাকে নুরিনা কোনো কবিরাজের মাধ্যমে, তাহলে ডান দিকে ঘোরাবেন, যদি না করে তাহলে বাম দিকে ঘোরাবেন। ইশারা স্বরূপ তসবিটাকে জোরে জোরে ঘোরান। যদি নুরিনা আমার প্রতি জাদু ক্রিয়া করে থাকে তাহলে তসবিটাকে স্থির করে দেন একদম।
আচ্ছা হযরত, আমার উপরে জাদু করে ওর কি লাভ? ও কি আমাকে মেরে ফেলতে চায় নাকি ওর করে নিতে চায়? কোনটা? আমাকে কি বশীকরণ করতে চায় নাকি মেরে ফেলতে চায়? যদি বশীকরণ করতে চায় তাহলে তসবিটা ডান দিকে ঘোরাবেন, যদি মেরে ফেলতে চায় তাহলে বাম দিকে। একটু দেখেন তো হযরত, দেখে আমাকে একটু ইশারা স্বরূপ সংকেতগুলো দিয়ে নেন। সিপাহী বাগ থাকে, যদি বশীকরণের জন্য করে তাহলে ডান দিকে তসবিটা জোরে জোরে ঘোরানো।
যাবো না ওইদিকে, যাবো না, যাবো না বলছি, যাবো না বলছি।
তাহলে ও আমাকে বশীকরণ করতে চায়, বশীকরণ যদি করতে চায় তাহলে তসবিটাকে আগের মতন স্থির করে দেন।
এই এই
অসংখ্য ধন্যবাদ হযরত। বশীকরণ করে লাভ কি? ওর তো স্বামী আছে, মুমিন সরকার আছে, আর সন্তান আছে, তো কি কারণে আমাকে চায় একটু দেখবেন? কোনো কবিরাজের মাধ্যমে করছে না ও ওর কাছে কোনো জিন আছে? ওর কাছে যদি কোনো জিন থাকে তাহলে তসবিটাকে পূর্ব পশ্চিমে ঝুলাবেন। যদি ও নিজে থেকে কোনো কবিরাজের মাধ্যমে করে থাকে তাহলে তসবিটাকে ডান দিকে ঘোরাবেন।
এনে এনে এনে
ইশারা স্বরূপ তসবিটাকে জোরে ঘোরান। অসংখ্য ধন্যবাদ হযরত।
তুই ঘুমো, তোর ঘুম হয় না, তুই কেন করছিস, কেন করছিস, কেন করছিস না?
তসবিটাকে আগের মতন স্থির করে দেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার গুরুজির পক্ষ থেকে জানাই আপনাকে লাখো কোটি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পক্ষ থেকে ভালোবাসা রাখবেন, মহব্বত মায়া সবই করে আপনাকে। আপনিও আমাকে মায়া মহব্বত করবেন, কাছে থাকবেন, আমার ফ্যামিলিটাকে একটু টেক কেয়ার করবেন, আমাকেও একটু টেক কেয়ার করবেন। আমাকে আমার ফ্যামিলি, আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং কি আমাকে প্রোটেক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট দেন তাহলে তসবিটাকে ডান দিকে জোরে জোরে ঘোরান, যদি না দেন তাহলে বাম দিকে। ইশারা স্বরূপ তসবিটাকে আরো জোরে ঘোরানো।
তুই ঘুরাইতেছিস।
অসংখ্য ধন্যবাদ হুজুর। তসবিটাকে আগের মতন স্থির করে দেন হুজুর। তাহলে আসতে পারেন আপনি। অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে হাজিরা দেখে আমার অনেক ভালো লাগলো। দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি। মানুষের সেবার জন্য আপনাকে ডাকবো, যখনই ডাকবো তখন একটু আইসেন। মানুষের সেবামূলক কাজগুলো আমরা করতে চাই আপনার মাধ্যমে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। বিসমিল্লাহ কটকট পুঞ্জিকট তসবির মুওয়াক্কেল মুক্ত হোক, দোহাই সত্যবীর দোহাই গুরু। বিসমিল্লাহ কটকট পুঞ্জিকট হাতের মুওয়াক্কেল মুক্ত হোক, দোহাই সত্যবীর দোহাই উস্তাদ গুরু।